আমার প্রাইমারি স্কুল সম্পর্কে আমার কোনো অভিযোগ নেই। দেখুন, আমি যে প্রাইমারি স্কুলে পড়েছি সেই প্রাইমারি স্কুলের কোনো উন্নতি হয়নি। আমরা সাধারণত দেখতে পারি যে আমরা যখন স্কুল থেকে পড়ে অন্য স্কুলে চলে যাই তখন পূর্বের স্কুলটি উন্নত মানের হয়ে যায় এবং পরবর্তীতে আফসোস করা ছাড়া আর কোনো উপায় থাকে না যে আমরা ভালো স্কুলে পড়তে পারলাম না। কিন্তু আমার জন্য এটি একটি ভাগ্যের ব্যাপার যে আমার যে স্কুল, প্রাইমারি স্কুল, সেটি দেখেন এখনও কি জরাজীর্ণ অবস্থায় আছে। বরং আমি যখন পড়েছি তার চেয়ে বেশি জরাজীর্ণ অবস্থায় আছে। দেখতে পাচ্ছেন পিলারগুলো ফেটে আছে, গ্রিলগুলো জং পড়ে গেছে, শুধু একটু রং করা হয়েছে। তখন কচি কলা পাতা রং ছিল, এখন অন্য কালার, অন্য রং করা হয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে রঙও উঠে গেছে, এখানে পিলার ফেটে গেছে। এই যে এখানে পিলার ফেটে রড দেখা যাচ্ছে। এই দেখুন ভেতরে যে ইস্পাত ব্যবহার করা হয়েছে সেটি দেখা যাচ্ছে। এই যে জালনা, জালনা এইভাবে জং পড়ে আছে, মরিচা পড়ে আছে। এই দেখতে পাচ্ছেন জালনা দুটি আছে আর দুটি নেই, পাল্লা দুটি আছে আর দুটি নেই। এই ভিতরের অংশটুকু আপনাকে দেখাচ্ছি, ভিতরে কি আছে দেখুন। ভিতরে এখানে এই যে ব্ল্যাকবোর্ড আছে, পাশে একটু হোয়াইট বোর্ড সংযুক্ত করা হয়েছে যা আমাদের সময় ছিল না। এই যে চেয়ার আছে, আমাদের সময় ভালো লোহার চেয়ার ছিল, এখন প্লাস্টিকের চেয়ার। আমাদের সময় তিনটি ফ্যান ছিল, এখন এই ক্লাস 3 রুমে মাত্র দুইটি ফ্যান আছে। এখানে দেখতে পাচ্ছেন বেঞ্চ কয়টি, তার মানে আপনারা বুঝতে পারছেন ছাত্রছাত্রীও কয়জন। এখানে ছাত্রছাত্রী খুবই কম হয়ে গিয়েছে শুধুমাত্র বিল্ডিংয়ের সমস্যার কারণে। এই দেখুন দরজা, আমাদের সময় ছিল লোহার ফ্রেম, এখন হয়েছে কাঠের ফ্রেম, কিন্তু দরজা সম্ভবত যেটি ছিল এখনও তাই আছে। দরজা পাল্লাটি সম্ভবত পরিবর্তন করা হয়েছে, আমার খেয়াল হচ্ছে না। এখানে দেখুন জানলার পাল্লা নেই, এই যে জানলার যে গ্রিল সেটি জং পড়ে গেছে, নষ্ট হয়ে গেছে। এবং ভিতরে দেখুন এখানে একটি ছোট বাক্সা দেখতে পাচ্ছেন। এই যে সুরুত খাওয়ার জিনিস আমাদের সময় ছিল না, কিন্তু এখন আছে। একটি র্যাক আছে, ট্রাঙ্ক আছে, এই যে টেবিল, কিন্তু কোনো ফ্যান নেই, ওপরে কোনো সিলিং ফ্যান নেই। কিন্তু সামনে ব্ল্যাকবোর্ড আছে, ওই এক পাশে একটু হোয়াইট বোর্ড আছে।
শিক্ষকরা বাতাস খাওয়ার জন্য স্ট্যান্ড ফ্যানের ব্যবস্থা করেছেন। এই দেখুন উপরে কোনো সিলিং ফ্যান নেই। তাই আমার কোনো অভিযোগ নেই যে আমার প্রাইমারি স্কুলে আমি পড়ে আসলাম সেটি উন্নত হয়ে গেল, এমন কোনো আফসোস আমার নেই। এর জন্য বিগত সরকারকে আমি ধন্যবাদ দিতে চাই যে তারা চুরি চামারি করে আমার আফসোস দূর করেছে। তারা যদি চুরি চামারি না করতো তাহলে আমার আজ বড়ই আফসোস হতো। আমার জানা মতে এই বিদ্যালয়ের ছাদ পুনরায় ঢালাই দেওয়ার জন্য 5-6 বছর আগে, 5-6 বছর পূর্বে বাজেট হয়েছিল।
আসসালামু আলাইকুম।
এই দেখুন ক্লাস 5-এর কী অবস্থা, এবং শিশু এবং ক্লাস 5 যে শ্রেণীতে পড়ানো হয়, এই যেখানে হাঁটিকুড়ি আছে শিক্ষকদের। হ্যাঁ, এই যে পরবর্তীতে শিক্ষকরা থাকার জন্য একটি নিরাপদ এখানে ক্লাস হয়, শিক্ষকরা থাকার জন্য একটি নিরাপদ ঘর বানাইছেন, কক্ষ নির্মাণ করেছেন। এখানে শিক্ষকরা নিরাপদে থাকেন যাতে ছাদ ভেঙে মাথার উপরে না পড়ে। এখানে বাথরুম আছে, আমাদের সময় বাথরুম ছিল কিন্তু পানির লাইন ছিল না, এই যে এখন পানির লাইন আছে। আপনারা ট্যাঙ্কি দেখতে পেয়েছেন, পানির ট্যাঙ্কি। এখানে আপনারা বিদ্যালয়ের পেছন দিক দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, পেছন দিক দিয়ে দেখুন কি অবস্থা। এই যে পলেস্টারের রং সব উঠে গিয়েছে, এই যে জানলার পাল্লা নেই একটি, আমাদের সময় সবগুলো পাল্লাই ছিল, এখানে আরও পাল্লা নেই, আরও একটি পাল্লা নেই এখানে, এবং মরিচা পড়ে গেছে। এখানে ছাদ পুনরায় ঢালাই দেওয়ার জন্য বাজেট হয়েছিল, কিন্তু পুরোটাই বিগত স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার এবং তাদের চামচারা পুরোটাই মেরে দিয়েছে, যে কারণে আমার আফসোস নেই। তাদেরকে অশেষ ধন্যবাদ, তাদেরকে হাতের কাছে পেলে জুতার মালা দিয়ে বরণ করে নিতাম। আপনারা দেখতে পাচ্ছেন এই যে পেছন দিক দিয়ে এই যে সেই বাথরুম, সেই আমলের বাথরুমই আছে, ভেন্টিলেশন সিস্টেম দেখতে পাচ্ছেন। এই যে শিক্ষকদের সেই সেফ, যেখানে ছাদ ভেঙে মাথার উপরে পড়বে না, টিন দিয়ে একচালা বানিয়েছেন। আশা করি বোঝাতে পেরেছি, ধন্যবাদ।